প্রিয় ভাই বেরাদার, আপনারা যারা বাংলাদেশে বর্তমানে আছেন, কাতার যেতে চাচ্ছেন, কাতার যাবেন চিন্তা ভাবনা করছেন, কাতারে কি কাজের ভিসার উপরে যাবেন বা কিভাবে যাবেন বা কীরকম সিস্টেম, মানে কিভাবে গেলে আপনার জন্য ভালো হবে, এবং কাতারে কিন্তু অনেকে যাওয়ার চিন্তা ভাবনা করেন, দেখা যায় কাতার থেকে ভবিষ্যতে ইউরোপে মুভ করবেন। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে কথাটি জানাতে চাই সেটি হচ্ছে কাতারের ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু যদিও আপনার ওরকমভাবে খোলা নাই, তবুও খোলা। যেরকম আপনার কিছু কিছু কোম্পানি আপনার কিন্তু কাতারে ওয়ার্ক পারমিট ভিসাতে মানুষ নিচ্ছে বা অনেকে যাচ্ছে। সো আপনাকে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কাতারে যে আপনি যাচ্ছেন সেই ক্ষেত্রে আপনার যদি কোনো আপনজন, রিলেটিভ, আত্মীয় স্বজন কেউ কাতারে বসবাস করে থাকে বা কাতারে কাজকর্ম করে একটি কোম্পানিতে আছে, তাদের মাধ্যমে যদি আপনি কাতারে যেতে পারেন তাহলে সবচেয়ে আপনার জন্য বেস্ট হবে। এই জন্যই যে আপনি কাজের একটি সিকিউরিটি পাচ্ছেন যে ওখানে যাওয়ার পর কাজ করবেন। কারণ আপনারা আমরা যারা মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে যাই তারা কিন্তু সবাই মধ্যবিত্ত মানুষ, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কাজের বিষয়টা হচ্ছে সবচাইতে আগে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনি যে লোকের মাধ্যমে যান না কেন বা কোনো এজেন্সির মাধ্যমে যান না কেন, অবশ্যই বিশ্বস্ত কোনো মাধ্যমে আপনার যেতে হবে, নয়তো কাতারের পরিস্থিতি কিন্তু আহামরি ভালো না, কাজকর্মের পরিস্থিতি কাতারের খারাপ, সেই জিনিসটাও আপনার জানতে হইব এবং মানতে হবে। আবার মিডল ইস্ট মানে কি, যার অবস্থা ভালো আছে পুরা ভালো আছে, যার অবস্থা খারাপ আছে তো পুরা খারাপ আছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় বিবেক বিবেচনা করে তারপরে কাতারের উদ্দেশ্যে রওনা করবেন। কাতার থেকে ইউরোপ ভবিষ্যতে এটা, হ্যাঁ এটা সত্যি, এটা আদৌ অনেকে ভাবে মিথ্যা না সত্যি, কাতার থেকে কিন্তু অনেক মানুষ ইউরোপে গেছে বিগত দিনে। তো কাতার থেকে কিভাবে ইউরোপ যাওয়া যায়, কোন কোন দেশে যাওয়া যায় আর কি, সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। আর কাজের বিষয়তে যেতে হলে অবশ্যই আপনাকে ম্যান পাওয়ার করে যেতে হবে এবং কি আপনি আগে কনফার্ম হবেন যে আপনি কি কাজের উপর যাচ্ছেন এবং কি সেখানে যাওয়ার পর আপনার বেতন কত হবে, কি আশায় বিষয়, এই বিষয়টা অবশ্যই আপনি আগে জেনে বুঝে যাবেন, ঠিক আছে? কারণ ওখানে এখানে বললো এক, ওখানে যাওয়ার পর যদি হয়ে যায় আরেক, তাহলে কিন্তু একটা বিশাল সমস্যা। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। কারণ অনেকে আপনাকে প্রলোভন জাতীয় কথা বলতে পারে যে কাতারে গেলে এইটা সেটা, আয় পঞ্চাশ হাজার কামাইতে পারবি, আশি হাজার ইনকাম করতে পারবি। আসলে সেটা বিষয় নয়, সেটা বিষয়টা হলো এই জায়গায় যদি আপনি কাজ করতে পারেন তাহলে ইনকাম করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে অনেকের সাথে কাতারে এরকম হয়, কাজ করার পর বেতন পায় না ঠিক মতো, ঠিক আছে, কোম্পানি খারাপ পড়ে, মানে কফিল খারাপ পড়ে, এইটা সেটা নানান যন্ত্রণা আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সকল কিছু আপনার ভেবেচিন্তে আপনি তারপর কাতারের উদ্দেশ্যে গমন করবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে কাতারে আপনি গেলেই যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এরকম না, কারণ অনেকে আছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রলোভন জাতীয় কথাবার্তা বলে। কাতার এরকম একটি রাষ্ট্র, দেখা যাচ্ছে যে এগুলা Dubai, Saudi, Oman, Qatar, Bahrain এক কিসিমেরই, ঠিক আছে। তো ইনকামটা ওরকম কিসিমেরই হবে, কিন্তু হয়তো ভাগ্যবশত কেউ একটু ভালো থাকে, কেউ একটু খারাপ থাকে, কেউ একটু ভালো ইনকাম করে, কেউ একটু কম ইনকাম করে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো আশা করি আমি কি ইনফরমেশন দিচ্ছি আপনারা বুঝতে পারছেন। সর্বপ্রথম আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনি কার মাধ্যমে যাচ্ছেন, যার কথা কাজ এক আছে কিনা, তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আমি কোনো এজেন্সি বা দালালের বা কোনো কিছুর রেফারেন্স করি না, কখনো আমি কাউকে বিদেশ পাঠানোর কাজ করি না। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্য দিয়ে থাকি যাতে আপনারা উপকৃত হন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।